শাড়ি দেখাচ্ছি, দেখুন শাড়ি, কেরালার বিখ্যাত শাড়ি। আমরা যারা এই রিটায়ারিং রুম থেকে বেরোলাম, এই যে রিটায়ারিং রুম থেকে দর্শনের পরে কিন্তু আপনার সব কষ্ট নিবারণ হয়ে যাবে। এখানে কিন্তু বড় একটা লাইন, ওখানে কিন্তু ক্লক রুমগুলো আছে, ওইখানে ক্লক রুমে গিয়ে কিন্তু আমরা ব্যাগ ট্যাগ রাখবো।
দক্ষিণ ভারত ভ্রমণের আজ হলো আমাদের শেষ দিন, আর এই শেষ দিনে আমি আপনাদের কাছে তুলে ধরবো সেই কেরালার বিখ্যাত রিচেস্ট টেম্পল পদ্মনাভ মন্দিরের দর্শন। আর এই মন্দির দর্শনের সঙ্গে সঙ্গে আরো জানাবো আপনারা কিভাবে এখানে আসবেন আর কিভাবে আপনারা মাত্র তিনশো টাকা মূল্যে এই কেরালার রাজধানীতে থাকবেন। ছবি থাকছে আমার এই ভিডিওতে, তাই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ওখান থেকে দেখে। চলুন আজকে ভিডিও শুরু করছি।
ওই আমাদের জার্নি এখানে শেষ হলো, আর ওনারা টাটা, ঠিক আছে।
আগের পর্বে আমি আপনাদেরকে দেখেছি আমরা কন্যাকুমারী থেকে সাইট সিইং করে করে কিভাবে এই কেরালা পর্যন্ত এলাম। আর আমরা যে বাসটি বুকিং করেছিলাম ওই বাসটি কিন্তু আমাদেরকে এখানে আমাদের সাইট সিইং কমপ্লিট করে এখানে নামিয়ে দিয়ে কিন্তু চলে গেল। আর আমরা নেমে পড়লাম। আর আজকে আমরা থাকবো সেই সুলভ মূল্যে কিভাবে দুশো কুড়ি টাকার বিনিময়ে আমরা থাকছি ওই কেরালা তিরুবনন্তপুরমে, সবই কিন্তু তুলে ধরছি এই ভিডিওতে। আপনারা চাইলে এই ভিডিও দেখে আপনারা কিন্তু বুঝতে পেরে যাবেন কিভাবে কম পয়সায় এই কেরালায় এসে আপনারা কিন্তু একটা রাত খুব কম পয়সায় থাকতে পারবেন। আর আমরা দেখুন চলে এসেছি এখন ওই তিরুবনন্তপুরমের রেলওয়ে স্টেশনে। আর এখানে রেলওয়ে স্টেশনে আমরা দিয়ে দিয়ে এসেছি, এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। আর আমাদেরকে কিন্তু এখন যেতে হবে ওই এক নম্বর প্ল্যাটফর্মে। আর এক নম্বর প্ল্যাটফর্মে গেলেই কিন্তু আপনি প্রথমে দেখে নেবেন এই ক্লক রুম আর লকার রুম আছে।
এখানে ক্লক রুমের ব্যবস্থা আছে, এক নম্বর প্ল্যাটফর্ম।
আর সেখান থেকে কিন্তু বাইরে বেরো বাইরে বেরিয়ে সামনেই পেয়ে যাবেন ওই রেলওয়ে রিটায়ারিং রুম। আপনাদের কাছে যদি ভ্যালিড একটি ট্রেনের টিকিট থাকে, ওই পেনার নাম্বার দিয়ে কিন্তু আপনি অনায়াসে কিন্তু এই রিটায়ারিং রুম কিন্তু বুকিং করতে পারেন। এক নম্বর প্ল্যাটফর্মের সামনেই এলে, মেন বিল্ডিং এর সামনেই এলেই কিন্তু আপনি পেয়ে যাবেন এই রেলওয়ে রিটায়ারিং রুম, যেটা আমরা যাচ্ছি।
সামনেই, সেখানে সামনেই দেখবেন এরকম বাম দিকে সিঁড়ি চলে গেছে, মেন গেট দিয়ে ঢুকবেন, কিন্তু রিটায়ারিং পেয়ে যাবেন।
আর এর ফার্স্ট ফ্লোরে কিন্তু আছে ওই রিটায়ারিং রুমের ব্যবস্থা। আমরা সেখান থেকে নিয়ে নিয়েছিলাম ডরমেটরি রুম, আর যার কস্টটি পড়ছে আমি কিন্তু তুলে ধরছি। আমাদের পাঁচ জনের রিটায়ারিং রুমের কস্ট পড়েছিল টোটাল এগারোশো চল্লিশ প্লাস পঞ্চাশ জিএসটি, টোটাল এগারোশো নিরানব্বই টাকা। এগারোশো নিরানব্বই টাকার মূল্যে কিন্তু আমরা এক একটি রুম প্রায় কিন্তু পেয়ে গেছিলাম। আর রুমগুলি কেমন ছিল সবই কিন্তু তুলে ধরছি। আর রুমগুলো সত্যি সব পুরো ক্লিন এবং না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর সামনেটাও দেখছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই পাশে দেখা যাচ্ছে সিটিটা, তিরুবনন্তপুরম সিটি। আর যাওয়ার সময় কিন্তু আমাদেরকে পাঁচটে করে বেড কভার এবং কম্বল দিয়ে দিয়েছিল ওই গায়ে দেওয়ার জন্য। আর চলুন দেখাচ্ছি রুমটি কেমন ছিল।
বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু। এই সামনে দেখুন, এদিক থেকে আমরা এলাম, আমরা অপোজিট সাইডে ঢুকেছিলাম, এটা সামনের গেট, সামনের গেট দিয়ে একদম সামনেই হচ্ছে ঢুকে পড়ে লেফট যেটা দেখালাম রিটায়ারিং রুম, এই ডরমেটরি জেন্টস কেবিন, এটা কিন্তু ঢুকবো।
পার হেড দুশো আঠাশ টাকায় যে এভাবে সেপারেট রুম পাবো আমি কিন্তু প্রথমে ভাবিনি। দেখুন রুমগুলো কিন্তু আলাদা আলাদা সেপারেট ভাবেই করা আছে। এই D one, D three, D four, D five, আমাদের এইভাবে কিন্তু পাঁচটি রুম ছিল এক সেপারেট রুম। আর রুমগুলো কেমন ছিল দেখাচ্ছি।
এবারে আমার হচ্ছে এই রুমটা, না বেশি নিলেও কিন্তু একদম একা একটা নিরিবিলি জায়গা, একটা বসার বেড আছে, একটা বেড দিয়েছে, একটা বসার জায়গা দিয়েছে, উপরে ফ্যান আছে, মোটামুটি ঠিকই আছে, বেস্ট ঠিকই আছে। দেখি আমার আগে চেঞ্জ হয়নি, দিয়ে আপনাকে বলছি আর একটু ডিটেলসে ব্যাপারটা আপনাকে পুরো কিন্তু দেখিয়ে দিয়ে এলে কিন্তু একবার হলো রিটায়ার রুম থাকবেন, বেশ নিরিবিলি। দেখুন এখানে একটা টেবিল দিয়েছে, সুন্দর একা বসে কাজ করতে পারবেন, যেটা আমার প্রয়োজন। অনেক ভিডিও কিন্তু এখন পেন্ডিং আছে, এগুলো আপলোড করতে হবে। লাইট দিয়েছে, দেখুন লাইট দিয়েছে, একটা এই যে বালিশ দিয়েছে, একটা এই যে চাদর দিয়েছে, বেশ খাট দিয়েছে, এই দরজা। আর দেখুন একটা টাঙানোর জন্য একটা রেক দিয়েছে, দেখুন রেক দিয়েছে টাঙানোর জন্য। এটা হচ্ছে পুরো ফুল লুক এটার। আর যেটা দেয়নি সেটা বলছি এবার, দেয়নি একটা চাবি তালা দেয়নি, চাবি তালা দেয়নি, ঠিক আছে। আর এই রুমটায়, আর নিয়ে এই রুমটায় দেখুন এটা কাজ করছে না। আচ্ছা এবার দেখি আর কি ব্যাপারটা আছে। না এই রুমটা ঠিকই আছে। আচ্ছা বাথরুমটা দেখি কোথায় আছে। বাথরুম যদি সম্ভব কমন আছে মনে হয়, এখানে আছে বাথরুমটা মনে হয় কমন, কমন বাথরুম, এটা আছে কমন বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু common bathroom, all is good. টাকা নিয়েছে কিন্তু ঠিক আছে, টাকা আমাদের পড়েছে তিনশো টাকার কাছাকাছি পার হেড। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ষাট টাকাটা বেড়ে গেলো, নাহলে কিন্তু বাজেটের মধ্যে ছিল। আর চার চার পাঁচ জনের টোটাল হাজার একুশ টাকার মতো ছিল, এখন ষাট টাকা কিন্তু বেড়ে গেলো, একটু রেটটা বেড়ে গেল। আচ্ছা আমি এবার বলছি ডি থ্রিতে আমাদের ডি সিক্স, হ্যাঁ D four D five, D ফাইভে কিন্তু আমাদের কাজ করছে না বাল্ব। আর আমার আপনাদের যখন সমস্যা হবে এটা আপনি কি তুরন্ত গিয়ে কিন্তু বলবেন, আমরা গিয়ে বলছি দেখি কী করে। একদম চকচকে জায়গা। আমি বলে এলাম, ওরা বললো কিন্তু আসবে এখনই ঠিক করতে। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে ডরমেটরি কেবিন জেন্টস, কিন্তু টোটাল নখানা ডরমেটরি রুম আছে। আর এগুলো কিন্তু আপনি তিন মাস আগে বুকিং করবেন, নাহলে পাবেন না। আর চকচকে তো দেখছি সবই ভালো। আর তালা নিজেকে লাগা লাগাতে হবে, যেটাও বললো, আমি একবার জিজ্ঞাসা করে নিলাম। ফ্যানের স্পিডটাও ভালো আছে। আজকে বিন্দাস রেস্ট নেবো, কালকে সকালে উঠে যাবো সাইট সিইংয়ের জন্য। আজকে কিছু পেন্ডিং কাজও করে নেবো। ওকে টাটা, একটু রেস্ট নিই, আর একটু পরে কথা হচ্ছে। কী প্রবলেমটা বলেছিলাম, লাইট খারাপ হয়েছিল। এবার আমরা বলে আসতে দেখুন এই রুমে লাইট খারাপ হয়েছে, উনি বলে আসতে উনি এলেন, দেখলেন, ওনা কিন্তু কিছু করতে পারলেন না। তখন উনি এই বেড এই রুমে রুমটিকে ট্রান্সফার করে আরেকটা রুম করে দিলেন। ডি থ্রিতে কিন্তু কনভার্ট হয়ে গেলো আমাদের ডি ফাইভ থেকে। এটা দেখে কিন্তু ভালো লাগলো যে সঙ্গে সঙ্গে কুইক ফেসিলিটি পেয়ে গেলাম। ঠিক আছে।
সময় নটা কুড়ি। আমরা যারা এই রিটায়ারিং রুম থেকে বেরোলাম, এই যে রিটায়ারিং রুম থেকে বেরোলাম, আর দেখি তাতে কিছু খাবার কিনে নেবো বাইরে থেকে। আর বাইরে দেখুন এখন বাইরে কেমন লোকজন দেখুন, খালি গাড়ি, মানে এত আওয়াজ হচ্ছে গাড়ি দেখুন কেমন বাইরে দুই সাইডে। এটা হচ্ছে রেলওয়ের ফ্রন্ট গেট। আর আমরা কিন্তু এখনই যাব, খাওয়া দাওয়া খাবো, এসে আজকে রেস্ট নেবো, কালকে সকালে আবার সাইট সিইংয়ের জন্য বেরিয়ে যাবো। আর বিকেলে ট্রেন আছে আমাদের রিটার্ন। আচ্ছা দেখি খাবার কি পাওয়া যায়, চলুন।
রেলওয়ে রুমের চেকিং করার পরে কিন্তু আমরা বাইরে বেরিয়ে গেছিলাম। আর বাইরে সুন্দর শহরটা কিন্তু আলো বেশ জাঁকজমক লাগছিল। আর বাইরে কিন্তু গিয়ে নিয়ারেস্ট একটি হোটেল থেকে কিন্তু ওদিনকে রাতের খাবারটি খেয়ে নিয়েছিলাম। আমাদের রাতে ছিল ওই রুটি আর তার সঙ্গে একটি তরকা খেয়ে নিয়ে কিন্তু সেদিন রাতটি আমরা কাটিয়েছিলাম। আর এই রাতের খাবার পড়েছিল আমাদের পার হেড পঞ্চাশ টাকা করে, যাতে ছিল তিন পিস রুটি আর তার সঙ্গে একটি তরকারি।
রাতে আমরা এটাই খাবো। আর আপনি অনেক কিছু রেট পেয়ে যাবেন, রেট চার্টও দেওয়া আছে। আর ওই যে বাস স্ট্যান্ডের কাছে যে ফুড প্লাজাগুলো আছে ওখান থেকে খাবেন না, রেট কিন্তু প্রচুর বেশি পাবেন। একটু এই সাইডে চলে আসবেন, এখানে খেয়ে যাবেন। আজকে আমরা এগুলো খাবো আর টেস্ট করবো কেমন লাগে দেখি। মোটামুটি চলবে খাওয়া, ঠিক আছে। আজকে খাবার খেয়ে আজকে কিন্তু ডিপ ঘুম দেবো। দেখেছেন ওই রেলওয়ে রিটায়ার রুম, আর আপনারা চাইলে ওই রুমটা কিন্তু আগে থেকে বুকিং করে অবশ্যই আসবেন। গুড নাইট, কালকে দেখা হচ্ছে। আর
গুড মর্নিং, এখন বাজে ছটা পঁয়তাল্লিশ। আর এই ছটা পঁয়তাল্লিশের এই গুড মর্নিং শুরু হচ্ছে আমাদের এই রেলওয়ে রিটায়ারিং রুম থেকে, যেখানে কালকে রাত্রে আমরা কিন্তু কাটিয়েছিলাম। কালকে ওই কন্যাকুমারী থেকে কেরালা এসে এই কেরালার কিন্তু তিরুবনন্তপুরমের এই রিটায়ারিং রুমে কিন্তু আমরা ছিলাম, যেখানে আজকে বিকেলে আমাদের ট্রেন আছে আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে। দেখেছিলেন আমরা কত আজ প্রায় বারো দিন কিন্তু এখানে এসেছি এই দক্ষিণ ভারত ভ্রমণে। আর যে রুমটায় ছিলাম কালকে আমি আপনাকে রুমটা দেখেছি, আরেকবার রুমটা দেখিয়ে দিচ্ছি। এটা ছিল আমাদের রুম, দেখুন একটা সিঙ্গেল বেডরুম, একটা বেড, একটা চেয়ার আর একটা টেবিল, এগুলো কিন্তু আছে এগুলো নিয়ে। আর এখন আমরা বেরিয়ে যাব কিছু সাইট সিন করার জন্য। আর বেরোনোর আগে এক নম্বর প্ল্যাটফর্মে আমরা আমাদের লাগেজগুলোকে রেখে দেবো। এখানে কিন্তু ক্লক রুমেরও ব্যবস্থা আছে, আপনারা যারা আসবেন এখানে কিন্তু ক্লক রুমে এগুলো রেখে দিবেন, কারণ এই ব্যাগগুলো নিয়ে আপনি কিন্তু ঘোরার খুব সমস্যা হবে। আর সামনে এখান থেকে এক কিলোমিটার ব্যবধানে আছে আমাদের পদ্মনাভ মন্দির, যেটা আমরা কালকে গেছিলাম কিন্তু কালকে আমি ঢুকিনি, আজকে ফ্রেশ হয়েছি, আজকে ঢুকবো মন্দিরের ভিতরে। আর আপনাকে জানাবো মন্দিরের ভিতরে কী কী দেখার আছে। কিন্তু মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। আর এই মন্দিরের রীতি হচ্ছে ধুতি পরে যেতে হবে আপনাদেরকে, আর খালি গায়ে যেতে হবে বা একটা চুড়িদার দিয়ে যেতে হবে। আমরা ধুতি একটা কিনে নেবো ওখান থেকে, মন্দিরের সামনে থেকে অসংখ্য আপনি ধুতি পেয়ে যাবেন। ধুতি কিন্তু আপনি বাজেটের মধ্যে পঞ্চাশ থেকে শুরু ধুতির রেট, ওখানে কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু রেটে আপনি কিন্তু ধুতি পুরো পেয়ে যাবেন। আচ্ছা, এবারে আমরা চলুন যাওয়া যাক আমাদের ওই নেক্সট ক্লক রুমের দিক, এবং ক্লক রুমে এক নম্বর প্ল্যাটফর্ম ক্লক রুমে রাখবো এবং বেরিয়ে যাব আমাদের কেরালা কিছু সাইট সিইং করার জন্য। আর ক্লক রুমের জন্য রেট হচ্ছে চব্বিশ ঘন্টার জন্য কুড়ি টাকা। আগের দিনও দেখেছি, আজকেও দেখাবো কীভাবে রাখবেন, কোনখানে। এক নম্বর এক নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে, তাও বলে দিই, সামনে ঢুকে একদম ডান দিকে চলে যাবেন, ক্লক রুম পেয়ে যাবেন। বাম দিকে প্রথম ঢুকে হচ্ছে এই রিটায়ারিং রুম। আর এখানে টোটাল ডরমেটরি নখানা আছে, ও নন এসি, বুক করে নিতে পারেন। আর বুক কিন্তু অনলাইনে করবেন আগে থেকে, offline book is not allow. আর রেটটা কিন্তু দেখে নেবেন, কারণ রেট কিন্তু আগের থেকে বেড়ে গেছে আমাদের কাছ থেকে, যার জন্য এক্সট্রা ষাট টাকা পেমেন্ট করতে হয়েছে। চলুন,
আপনাদের যাদের লাগেজ একটু বেশি আছে আর তারা কিন্তু অনায়াসে এখানে এসে কিন্তু আপনি লক লকার রুমের ব্যবস্থা আছে, অর্থাৎ ক্লক রুম, যেখানে কিন্তু আমরা আমাদের লাগেজগুলো রেখে দেবো কুড়ি টাকা মূল্যে। আর এই কুড়ি টাকা কিন্তু আপনি চব্বিশ ঘন্টার জন্য আপনার লাগেজ রেখে আপনি কিন্তু অনায়াসে ঘুরে আসতে পারেন। এই ফেসিলিটি কিন্তু আপনি এই তিরুবনন্তপুরম স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম পেয়ে যাবেন, এটা কিন্তু আমরা ইউজ করেছিলাম। তাই চলুন আরেকবার বলে দিই, আপনারা এলে যারা খুব কম বাজেটে থাকতে চান তারা অবশ্যই কিন্তু এই তিরুবনন্তপুরম রেলওয়ে স্টেশনে রিটায়ারিং রুমটি বেছে নিতে পারেন। এখানে সুলভ মূল্যে আপনি কিন্তু অনায়াসে একটা রাত কাটাতে পারেন।
ক্লক রুমে ব্যাগটা রেখে দিলাম, আমাদের ছটা ব্যাগ রাখলাম, পনেরো টাকা করে পড়লো, কুড়ি টাকা বলেছিলো কিন্তু পনেরো টাকা করে নিল। এটা দেখুন এক নম্বর প্ল্যাটফর্ম, এই যে ট্রেনটি দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু সামনে দেখুন এই যে অটো ট্যাক্সি যাওয়ার রাস্তা, আর এখানে দেখবেন ক্লক রুম আছে। ক্লক রুমে ব্যাগ রাখার পর এখানে দেখুন অনেকগুলো এ আছে, চা স্টল আছে এখানে। এখান থেকে কিন্তু একটা চা নিয়ে নিলাম, বেশ ভালো সুস্বাদু চা, মশলা চা, পনেরো টাকা করে নিল। তারপর সে ট্রেনগুলো দাঁড়িয়ে আছে, আর রাতে কিন্তু এখান থেকে ট্রেন ধরে যাব। আর দেখি আমরা কিন্তু এখান থেকে ফার্স্ট যাবো ওই পদ্মনাভ মন্দির, যেটা এখান থেকে এক কিলোমিটার ডিস্টেন্স। চাটা খেয়ে নিয়ে শরীরটাকে স্ট্রং করে বেরিয়ে যাবো পদ্মনাভ মন্দিরের দিকে। আর চা না খেলে কী হয়, ঘুম আছে, এখন ঘুম কিন্তু কাটাতে হবে চা খেয়ে। থেকে একটা অটো নিয়ে আমরা কিন্তু চলে এলাম এই পদ্মনাভ মন্দির দেখতে। এ সাইডে দেখুন অনেক অটো আছে, স্টেশন থেকে রেট নিল দশ টাকা করে।
তিরুবনন্তপুরম রেলওয়ে স্টেশন থেকে দশ টাকা দিয়ে একটি অটো বুকিং করে আমরা কিন্তু চলে এসেছিলাম ওই কেরালার বিখ্যাত সবচেয়ে ধনী মন্দির পদ্মনাভ মন্দির দেখতে। আর এখানকার জানাবো আপনাদের এখানকার সেই বিশেষত্ব। স্কন্দ পুরাণ প্রায় সমস্ত পুরো পুরাণে কিন্তু এই মন্দিরের উল্লেখ রয়েছে। আর এখানে কিন্তু বিরাজ করছেন ভগবান বিষ্ণু। প্রাচীন পুরাণ পুরাণ মতে এখানে মনে করা হয় যে ভগবান পরশুরাম এখানে নাকি এসেছিলেন এবং পদ্মনাভ স্বামীর মূর্তি বানিয়ে কিন্তু পুজো করেছিলেন। আর এখানে কিন্তু এই মন্দিরটি কিন্তু ধন সম্পদের জন্য বিখ্যাত। এখানে প্রচুর ধন সম্পত্তি আছে এই পদ্মনাভ মন্দিরে। আর এই মন্দিরের চারিদিকে দেখবেন প্রচুর সিকিউরিটি, প্রায় আর্মিরা কিন্তু ঘিরে রেখেছে এই পুরো মন্দিরটিকে। আর আমাদের যাওয়ার আগে কিন্তু সামনে লকার রুমের ব্যবস্থা আছে, ওখানে কিন্তু আমাদেরকে ওই ক্যামেরা ট্যামেরা রেখে কিন্তু ভিতরে ঢুকতে হবে। আর ভিতরে ঢুকার রীতি হচ্ছে খালি গায়ে আপনাদেরকে ধুতি পরে কিন্তু প্রবেশ করতে হবে, ভিতরে কিন্তু মোবাইল ফোন বা ক্যামেরা not allow. আর সামনেই দেখছেন আছে একটা বিশাল বড় পুষ্করিণী, আর এই পুষ্করিণী থেকে কিন্তু মন্দিরটি বেশ সুন্দর লাগছে।
আর অবশ্যই মন্দির কিন্তু আধা ঘন্টা অন্তর কিন্তু খোলা থাকে। সবাই বলবে হয়তো আপনাকে খোলা থাকে না, কিন্তু আধা ঘন্টা বন্ধ থাকে, আবার আধা ঘন্টা হচ্ছে খোলা থাকে এই মন্দিরটি। আর মন্দিরে যদি বিশেষত্ব বলেন, ভগবান বিষ্ণু শুয়ে আছেন, আর ওনার নাভি থেকে জেগে উঠেছে পদ্ম, সোনার মূর্তি কিন্তু আছে এখানে। যদিও আমরা দেখিনি, গিয়ে দেখব, এখন দর্শন করব। আর আগে একটা ধুতি কিনে নিতে হবে। এখানে কিন্তু সাইডে অনেক ধুতি পাওয়া যাচ্ছে, দেখি কোথায় ধুতি পাওয়া যায়। এখান থেকে একটা ধুতি কিনে নিই, ধুতি কিনে কিন্তু এগিয়ে যাব বাবার দর্শনের জন্য, সেই বিষ্ণু দর্শন।
ভারতের কেরালা রাজ্যের রাজধানী তিরুবন্তপুরমে অবস্থিত বিষ্ণুকে উৎসর্গ করেই এই মন্দিরটি তৈরি হয়েছে, যা এই পদ্মনাভ মন্দির নামে পরিচিত। আর পদ্মনাভ মানে ওই পদ্ম নাভি, অর্থাৎ ভগবান বিষ্ণু নাভি থেকেই ওই তৈরি হয়েছে পদ্ম, আর সেখানের জন্য নাম হয়েছে পদ্মনাভ মন্দির। আর যেখানে কিন্তু ভগবান বিষ্ণু শয়ন অবস্থায় আছেন, আর ওনার নাভি থেকেই তৈরি হয়েছে ওই মন্দিরটিতে ঢুকলেই আপনি দেখবেন কেরালার বিভিন্ন রকমের শৈলী এবং দ্রাবিড় স্থাপত্য শৈল, যেটা কিন্তু আপনাকে মুগ্ধ করবে। আর এখানে রীতি হলো ধুতি পরে সবাইকে আসতে হবে, আর মহিলারা কিন্তু কেরালার সেই বিখ্যাত শাড়ি পরে কিন্তু এই মন্দিরে প্রবেশ করেন, আর ছেলেরা হচ্ছে ধুতি পরে। আর সঙ্গে কিন্তু ছেলেরা গায়ের উপরে কিন্তু কোনো ওড়না বা কিছু রাখতে পারবে না, শুধুমাত্র ধুতি পরে খালি গায়ে কিন্তু ছেলেরা প্রবেশ করবে।
দেখুন সামনে দর্শনের টাইমও আছে, মর্নিংয়ে শুরু হয় তিনটা তিরিশ এম থেকে চারটা পঁয়তাল্লিশ এম, এবং তারপরে কিন্তু ক্লোজ থাকে আবার ছটা তিরিশ এম থেকে সাতটা এম, তারপর আবার ক্লোজ হয়, তারপর আবার আটটা তিরিশ এম থেকে দশটা এম, দশটা কিন্তু পুরো ক্লোজ হয়ে যায়। আবার খোলে রাত্রে, রাত্রে আবার পাঁচটা থেকে ছটা পনেরো, আর আবার সাড়ে ছটা, ছটা পঞ্চাশ থেকে আবার সাতটা কুড়ি, এইটুকু কিন্তু মন্দির খোলা থাকে। এটা আছে মন্দিরের ওপেনিং টাইম। মন্দিরের দিকে এবং মন্দিরের ওইখানে ক্লক রুমে রেখে কিন্তু এগিয়ে যাব মন্দিরের ভেতরে, আর দেখে বলবো কী আছে মন্দিরে।
মন্দিরের সামনে এইভাবে কিন্তু আপনাকে প্রথমে সিকিউরিটি চেকিং হবে, আর তারপরে কিন্তু আপনি মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবেন। আর সামনে হচ্ছে মন্দিরের গেট।
এখন ধুতি পরে রেডি, এখন যাব দর্শনের জন্য। দর্শন করে এসে জানাবো বাবাকে কেমন দেখলাম, আমাদের বিষ্ণু। দেখেন সামনে যে মন্দিরটা দেখছেন, এখানে কিন্তু আমরা যাচ্ছি এখন ওই বিষ্ণুর শয়নশয্যা দেখতে, আর দেখে এসে জানাচ্ছি। আর এখানে কিন্তু ভেতরে কিন্তু not allow mobile, আর এত দূর কিন্তু এলাও। ধুতিটা এখান থেকে কিনে নিলাম। এখানে কিন্তু অনেক ধুতির কাউন্টার আছে, আপনি ধুতি এখান থেকে কিন্তু কিনে নেবেন। আর ধুতি পরা শিখতে হবে না, যেমন করে ওটা জড়িয়ে দিলেই হলো। এখানে কিন্তু সামনে অনেক কাউন্টার আছে, কিনে নিয়েছি এখান থেকে। আর এখানে ড্রেস চেঞ্জিংয়ের অনেক জায়গা রুমও আছে, সব ঠিক আছে। এবার গিয়ে এসে জানাচ্ছি ভগবানের কেমন দর্শন করলাম। বাহন, বিষ্ণুর বাহন হাতিও আসছে এখানে।
জায়গা নেই তো আর।
হাতি এসে গেছে আমাদের পদ্মনাভ স্বামী মন্দিরের সামনে। দেখুন এই মন্দিরের সাইডে আর হাতি, এ কিন্তু মন্দিরের ভিতরে ঢুকবে।
কড়া নিরাপত্তার সঙ্গে ধুতি পরে সম্পূর্ণ খালি গায়ে কিন্তু এবার আমরা প্রবেশ করছি ওই পদ্মনাভ মন্দিরের মধ্যে ভগবান বিষ্ণুকে দর্শনের জন্য। আর দর্শন করে এসে আপনাদেরকে জানাচ্ছি কি কি দেখলাম, ভগবানের সেই অপরূপ রূপ দেখতে কেমন, সবই কিন্তু জানাচ্ছি। আর অবশ্যই কিন্তু কেরালা এলে একবার ভগবানকে দর্শন করবেন। আর আপনাদের আগেই দেখেছি কিভাবে কম টাকায় আমরা ছিলাম, ওখানে কিন্তু ট্রাই করবেন থাকার জন্য।
এখন বাজে প্রায় দুপুর বারোটা বাজে, আর আমাদের কিন্তু সুন্দর এক দর্শন হয়ে গেল ভগবানের। দর্শন করে চলে এলাম। এরকম জামাটা এখন এসে পরলাম, কিন্তু ধুতি পরে যেতে হবে, ধুতি টুতি পরে। আর দেখুন সামনে গেলে কিন্তু যেটা দেখতে পাবেন না, ওই সামনে গেলে আপনি প্রথম ঢুকে কিন্তু সোজা ইস্ট, এটা হচ্ছে ইস্ট গেট, আর ইস্ট গেট দিয়ে ঢুকে কিন্তু প্রথম ভগবান বিষ্ণুকে দর্শন করে নেবেন। বিশাল বড় রূপ বিষ্ণু। আর ওই রূপে এক সাইডে দেখবেন প্রথমে পা দেখতে পাবেন, তারপরে আপনি হা না ওই পদ্ম যেখান থেকে নাভি থেকে জেগে উঠেছে ওটা দেখতে পারবেন, আর তারপরে যেটা দেখতে পারবেন ওটা হচ্ছে ওনার মাথা। পরপর কিন্তু তিনটে দেখতে পারবেন, খপ খপ করা আছে, ওই খপ খপ করে কিন্তু আপনি দেখতে পারবেন। আর তারপরে কিন্তু ওখান থেকে একটু লেফটে গেলে কিন্তু আপনি অন্নদান শিবির দেখে নেবেন, ওখানে কিন্তু ফ্রিতে খাবার দেওয়া হচ্ছে। আর ওই খাবারটা কিন্তু অ্যাভেলেবেল থাকে এগারোটা থেকে একটা পর্যন্ত। দর্শনের পরে কিন্তু আপনার সব কষ্ট নিবারণ হয়ে যাবে। এখানে কিন্তু বড় একটা লাইন পড়ে এই ভগবানের কাছে যাওয়ার জন্য, আর লাইনটা কিন্তু বেশ সেই কিউ কিউ মতো হয়। আর আপনি কিন্তু সবসময় কিন্তু বারোটার আগে আসার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ঢুকতে দেবে না। বারোটার মধ্যে কিন্তু খোলা থাকে, তারপরে এলে কিন্তু আপনি ঢুকতে পারবেন না। তাই অবশ্যই একবার এসে কিন্তু দর্শন করে নেবেন। আর ইস্ট গেট দিয়ে আসবেন, দিলে এই সামনের মন্দিরটা থেকে দেখতে পাবেন। চারটা টোটাল গেট আছে, east west north south. East gate দিয়ে এলেই কিন্তু আপনি পুরো দর্শনটা পেয়ে যাবেন।
বেশ ফাঁকায় ধীরে সুস্থে কিন্তু আমাদের দর্শন হয়ে গেছিল সেই ভগবান বিষ্ণু। আর বিষ্ণুর সেই বিশাল সরসজ্জা কিন্তু আমরা দেখে নিয়েছিলাম ভেতরে। আর দেখে নেওয়ার পরে কিন্তু ফ্রি অন্নদান শিবিরে গিয়েও ভগবানের প্রসাদও কিন্তু সেবন করেছিলাম। আপনারা এলে ভগবান দর্শনের পরে অবশ্যই কিন্তু ওই অন্নদান শিবিরে গিয়ে প্রসাদ খেয়ে নেবেন। প্রসাদ কাউন্টার খোলে এগারোটার সময়।
আর ঢোকার মুহূর্তে এইভাবে জুতোর রাখার জায়গা আছে, আর ওখানে কিন্তু ক্লক রুম আছে। আর ক্লক রুমে হচ্ছে আপনাকে দিতে হবে কুড়ি টাকা করে ব্যাগ জন্য এক্সট্রা দশ টাকাও লাগবে, আর ক্যামেরার জন্য এক্সট্রা দশ টাকা লাগবে। এটা কিন্তু এক্সট্রা লাগবে আপনার ওই রাখার জন্য ক্লক রুমে।
আর ধুতি যারা যারা নিয়ে আসেননি, যেমন আমি ধুতি কিনে নিলাম, ধুতির রেট কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত। আর হ্যাঁ, যেটা অন্নদান শিবিরের কথা বললাম প্রথম, অন্নদান শিবির ওই লেফটে যাবেন আর তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন, কেন প্রচুর লাইন পড়ে। আর সেখানে বসে খাওয়ার জন্য পুরো ব্যবস্থা আছে আনলিমিটেড, যত খুশি প্রসাদ খান। আর প্রসাদটা অতুলনীয় ছিল, কোনো কিন্তু টাকা লাগে না। আর এই মন্দিরে ঢোকার জন্য কিন্তু কোনো টাকা লাগে না, একবার হলেও কিন্তু এই মন্দির অবশ্যই দর্শন করে নেবেন। সে পুরনো প্রাচীন মন্দির এটি, যে মন্দির স্বয়ং বিষ্ণু কিন্তু বিরাজ করেন শয়ন অবস্থায়। আর পুরো মন্দিরটি কিন্তু যেখানে বিষ্ণু থাকেন ওখানে পুরো সিংহাসনটা কিন্তু সোনার, সোনার একদম। একবার অত্যন্ত একবার দেখে নেবেন। আর ধীরে ধীরে দেখবেন আপনি কিন্তু বুঝতে পারবেন না, প্রথমে পা, তারপরে নাভি, মানে পদ্ম নাভি থেকে যে উঠেছে, তারপর কিন্তু মুখ দেখা যায়, একদম অন্ধকার টাইপের, ওখানে শুধুমাত্র প্রদীপ থাকে। এটা কিন্তু একবার দেখবেন। আর বিশাল বড় চত্বর এটা। পদ্মনাভ মন্দির দর্শন করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এই মন্দির থেকে ফিরলাম কিছুক্ষণ আগে যেটা বললাম। আর এই মন্দিরের আরেকটা রহস্য হচ্ছে, এই মন্দির কিন্তু স্বয়ং রক্ষা করেন নাগ, বাবার বাহন নাগ, উনি কিন্তু স্বয়ং রক্ষা করেন এই মন্দির। ওনার এই মন্দিরের যে প্রচুর কিন্তু ধনসম্পত্তি আছে, ধনসম্পত্তির দিক দিয়ে এই মন্দির কিন্তু প্রথম ভারতের। আর এই যা ধনসম্পত্তি আছেন ওনার যে বাহন নাগ, উনি কিন্তু যেটা গলা যার উপরে উনি ঘুমান, উনি কিন্তু পুরো মন্দিরটিকে রক্ষা করেন ওনার ধনসম্পত্তি। আরেকবার বাবাকে প্রণাম জানিয়ে হরে রাম হরে কৃষ্ণ বলে, জয় নারায়ণ নারায়ণ বলে এই মন্দিরকে বিদায় জানাচ্ছি। আর আপনারাও এই মন্দিরে একবার ঢুকুন, দেখবেন পুরো মন্দিরটিকে ঢুকলে মন প্রিয় শান্ত হয়ে যাবে। আর একবার কিন্তু প্রসাদ খাবেন, যেটা ফ্রি প্রসাদ। আর আরেকবার প্রণাম জানাচ্ছি। আর কোনো একদিন আসবো, আবার আসবো, আবার দর্শন করবো। আর আপনারা অবশ্যই আসবেন। আর ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে বলবেন জয় শ্রী জয় শ্রী নারায়ণ নারায়ণ হরে হরে। সাইডে কিন্তু বিশাল বড় বড় দোকানও আছে, এখান থেকে অনেক কিছু কিনেও নিতে পারেন। দেখুন।
ভগবান দর্শনের পরে কিন্তু আমরা চলেছি মার্কেটের দিকে, যেখানে গেলে আপনাদেরকে দেখাবো ওই কেরালার বিখ্যাত কেরালার শাড়ি আর বিভিন্ন রকমের দ্রব্য সামগ্রী যেটা কেরালার বিখ্যাত, সবই আছে এই বিষ্ণু মন্দিরের পাশাপাশি, অর্থাৎ এই কেরালার রাজধানীতে। আপনারা এলে ওই বিষ্ণু মন্দির দেখার সঙ্গে সঙ্গে কিন্তু একবার এখানে এসে কেরালার সেই বিখ্যাত শাড়ি কিন্তু একবার দেখে নেবেন আর কিনেও নেবেন। চলুন দেখি কেরালার শাড়ি দেখতে কেমন, আমিও প্রথম, আর আপনাদেরকেও দেখাবো কিভাবে দেখ কিভাবে হয় দেখতে আর কিরকম কি রেট হয় সবই কিন্তু দেখাবো। আরেকবার দেখে নিলাম এই সরোবরের পাশ থেকে সেই বিখ্যাত পদ্মনাভ মন্দির, আর প্রণাম করে নিলাম সেই ভগবান বিষ্ণুকে।
আর যারা কেরালার ওই বিখ্যাত শাড়ি নিতে চান, ওই পদ্মনাভ মন্দির থেকে ডান দিকে রাস্তাটা চলে গেছে, দেখবেন অসংখ্য শাড়ির দোকান আছে, দেখুন খালি।
কেরালা শাড়ি বিখ্যাত, দেখো চলো।
এই যে এই যে শোরুমটা দেখছেন পুরো ওই বিখ্যাত শাড়ি এখানেও পাওয়া যায়।
চলো।
শাড়ি আর শাড়ি দেখুন কত শাড়ি, শাড়ি জামা সব এখান থেকে কেরালার বিখ্যাত সব কিছু জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। শাড়ি দেখাচ্ছি দেখুন, শাড়ি কেরালার বিখ্যাত শাড়ি। ब्लाउज पीस है इसके साथ।
हम्म। कलर कौन सा देगा बोला मैं?
दूसरा कौन सा कलर देखिए, और कलर है ना।
এখানে অসংখ্য দোকান আছে, আর দোকানগুলি থেকে কিন্তু আমরা দেখে নিয়েছিলাম এখানকার সেই বিখ্যাত শাড়ি আর কিছু জামা কাপড়। আর এখানে এসে যেটাই প্রবলেম হয়েছিল সেটা হচ্ছে এখানকার ভাষা। এখানে সবাই কিন্তু হিন্দি ভাষা সেভাবে বোঝে না, আর এখানকার ভাষাও কিন্তু আমরা ঠিকঠাক বুঝি না। তাই অনেকখানি কথা কিন্তু ওনাদের সঙ্গে আমাদের প্রায় ইশারায় হয়েছিল, আর ইশারায় কিন্তু বুঝিয়ে দিয়েছিলাম কিরকম কি রেট পড়বে, আর আমাদের বার্গেনিং করে কিরকম কি রেট পড়ে পেয়েছিলাম সেটাও কিন্তু আপনাদেরকে জানাচ্ছি।
কেরালার বিখ্যাত সেই শাড়ির দোকানে এসেছে, এখানে প্রচুর দোকান আছে এই পদ্মনাভ মন্দিরের সামনে। দেখুন কত শাড়ি আমি দেখাচ্ছি, এখান থেকে আমি কিছু শাড়ি কিন্তু নিয়ে নিলাম। এত দূরে এসেছি যখন কেরালা বিখ্যাত শাড়ি তো নিতেই হবে। আর এগুলো হচ্ছে ধুতি, বিভিন্ন রকম রেটের আছে, সাড়ে চারশো, পাঁচশো, দুশো। আর ধুতির উপরে এটা চুড়িয়া, প্রায় সমস্ত রেটের কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে অনেকগুলো শাড়ি গামছাগুলো নিয়ে নিলাম, যেগুলো কেরালা স্পেশাল। আপনারা এলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আর জায়গাটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে সরোবর, আর এই সাইডে হচ্ছে ওই মেন গেটে যাওয়ার রাস্তার রাস্তা ঠিক ওপারে, এই সাইডে আসবেন, মানে গেটে ঢোকার ডান দিকে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তায় দেখবেন পুরো পরপর কিন্তু সাজানো আছে দোকান, দোকান থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন এখানে পরপর। দোকান আছে পরপর, সামনে বিভিন্ন রকমের সানগ্লাস, টুপি দোকান আছে। আর সোজাই কিন্তু গেলে পুরো কেরালা শাড়ির দোকান ভর্তি আছে, কেরালা শাড়ি গামছা সব কিন্তু পেয়ে যাবেন। আর সামনে দেখবেন এরকম একটা মন্দির আছে, শ্রী বালাকৃষ্ণ স্বামী টেম্পল। সোজা কিন্তু চলে গেলে এরকম পাবেন, এরকম পুরো রোডটা, এই সাইডে সরোবর, আর এই সরোবরের সাইড দিয়ে চলে গেলে ধুতি গামছা এ কম দামে কিন্তু পেয়ে যাবেন। মন্দির থেকে কিন্তু ধুতি কেনার দরকার নেই, মন্দিরের ভেতরে ঢুকে ধুতি কিনলে অনেক টাকা দাম। আর এইখানে এই রোডে এলে কিন্তু আপনি কম টাকায় বাজেটের মধ্যে শাড়ি, ধুতি, গামছা সব পেয়ে যাবেন।
আটশো থেকে বারোশো টাকা থেকে শুরু করে প্রায় পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনি শাড়ি পেয়ে যাবেন এখানকার। আর আমি যে শাড়িটা নিয়েছিলাম ওই বারোশো টাকার মূল্যের একটা শাড়ি কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছিলাম, আর যেটা আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম।
আসার পথে আরেকবার সেই ভগবান বিষ্ণুকে পদ্মনাভ নাম স্বামী যে নামে যেখানে উনি বিরাজিত, ওই ভগবান বিষ্ণুকে আরেকবার প্রণাম করে কেরালা শহরকে টাটা বিদায় জানিয়ে এখানে কিন্তু আমরা আমাদের এই কেরালা ভ্রমণটি সম্পূর্ণ করলাম। আর তার সঙ্গে দক্ষিণ ভারতের ভ্রমণও আমরা যেটা তিরুপতিতে শুরু করেছিলাম, আজ এইখানে এই কেরালায় এই তিরুবনন্তপুরম এসে শেষ করলাম। এই তিরুবনন্তপুরমে স্টেশনে এসে কিন্তু আমাদের কেরালা ভ্রমণটি আমরা শেষ করলাম। আর এরপর দেখা হচ্ছে পরবর্তী পর্বে এক লংগেস্ট ট্রেন জার্নি নিয়ে, যেটা হচ্ছে ভারতের সেকেন্ড লার্জেস্ট ট্রেন জার্নি। ছবি থাকছে পরে পর্বে, দেখা হচ্ছে পরে পর্বে। টাটা, বিদায়, সবাই ভালো থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই কিন্তু চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্টে লিখে যাবেন ভিডিওটি কেমন হলো।